আপনি এখন যে বিল্ডিংয়ে বসে আছেন, জানেন কি এই বিল্ডিংয়ের ধারণাটি আজকের নয়? মানুষের মাথার ওপর ছাদ থাকার স্বপ্ন শুরু হয়েছিল হাজার হাজার বছর আগে। কিন্তু প্রথম বিল্ডিং তৈরি করেছে কোনো ইঞ্জিনিয়ার নয়, প্রকৃতি আর ভয় ছিল এর প্রথম শিক্ষক। প্রথম ঘর ছিল গুহা। মানুষ আগুন পাথর ঘষে তৈরি করত আর থাকতো পাথরের গুহায়। এরপর মানুষ বুঝল গুহা তো সব জায়গায় নেই। তখন তারা নিজেরাই গাছের ডাল, পাতা, কাদা দিয়ে ছোট্ট কুঁড়ে ঘর বানাতে শুরু করলো। সেখান থেকে শুরু হয় ঘরের ডিজাইন। প্রাচীন মেসোপটেমিয়া ও মিশরে মানুষ কাঁচামাটির ইট বানাতো। ইট শুকিয়ে তারা বানাতো মন্দির, বাজার ও রাজাদের প্রাসাদ। মিশরের পিরামিড এখনও দাঁড়িয়ে আছে। হাজার হাজার শ্রমিক হাতুড়ি, দড়ি আর কৌশলে তোলা হতো এক একটা পাথর। এই পিরামিডই ইতিহাসের প্রথম সুউচ্চ স্থায়ী স্থাপন। ওদিকে চীন বানালো গ্রেট ওয়াল, আর ভারত বানালো হিন্দু সভ্যতার ঘরবাড়ি, যেখানে ছিল পাকা রাস্তাও। গ্রিক ও রোমানরা নতুন মাত্রা আনলো। তারা শিখল, স্তম্ভ পিলার বানালো, আর্চ বানানো যাতে নতুন ভবন আর ভেঙে না পড়ে। তারা ব্যবহার করলো কংক্রিটের মতো মিশ্রণ, যা আজও ব্যবহার হয়। এরপর মধ্যযুগে ইউরোপে তৈরি হলো বিশাল বিশাল গির্জা, তিনশো ফুট উঁচু, হাতে খোদাই করা, শত শত বছর টিকে থাকা। বিল্ডিং তখন শুধু থাকার জন্য নয়, শক্তি আর সৌন্দর্যের প্রতীক হয়ে উঠেছিল। আঠারোশো সালের পর শিল্প বিপ্লব এলো। মানুষ আবিষ্কার করলো লোহার কাঠামো, স্টিল, কংক্রিট, আর তখন থেকেই শুরু হলো আধুনিক বিল্ডিংয়ের যুগ। নিউ ইয়র্কে বানানো হলো পৃথিবীর প্রথম স্কাই স্ক্র্যাপার দশতলা বিল্ডিং, আর এখন একশো ষাট তলা। এমনকি পানির নিচে, মরুভূমিতে, বরফের দেশে সব জায়গায় বিল্ডিং বানানো সম্ভব। প্রযুক্তি আজ এমন জায়গায় পৌঁছেছে, সেখানে ভবিষ্যতে হয়তো বিল্ডিং ভেসে থাকবে, ঘুরবে বা চলবে। আর বিল্ডিং শুধু বসবাস নয়, এটা শিল্প, বিজ্ঞান আর চিন্তার ফলাফল। একটা বিল্ডিং মানে শুধু ইট পাথর নয়, বরং মানুষ নিজেকে কিভাবে রক্ষা করে, চিন্তা করে আর স্বপ্ন দেখে তার এক প্রতিফলন। আপনি ভবিষ্যতে কোন বিল্ডিং দেখার স্বপ্ন দেখছেন? প্রিয় দর্শক, খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আসতে চলেছে রহস্যময়, অদ্ভুত, ভয়ঙ্কর হর হর ভূতের সিরিজ।